আমরা তো এনদে চলাফেরা করতে বেশি কষ্ট, বৃষ্টি হইলে আডু আমার পানি লেগে থাকে। অনেক আরেক বেটা চার দোকান আমরা তো যাওয়ান লাগে, দুনিয়ার মানুষ। এই যে একটা রাস্তা, কেউ কেউ ইয়া করে না।
এ, আমদা টান দাও। আমদাদি, আমদাদি টান দাও।
এই রাস্তার মাঝে সবসময় পানি লেগে থাকে, পানির কারণে মানুষ অনেক কষ্ট পায়। দেখা গেছে সারা বছরে এই জায়গায় পানি, বৃষ্টি লাইলে এই জায়গায় পানি লেগে থাকে। এই জায়গার কারণে দেখা গেছে প্যাক ট্যাক লই আমার দোকানের ভিতর দিয়ে এসে পড়ে। তো আমি তো আর মানা করতে পারি না। এখন দেখা গেছে গাড়ি আইলেও আমার দোকানে প্যাক পড়ে। কিন্তু পানিটা যদি সরার কোনো ব্যবস্থা করে দিত কেউ, তাহলে ভালো হইলো আর কি।